হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ রান্না করব কাঁচকলা দিয়ে শিং মাছ, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। গরমের দিনে খুব অল্প মশলা দিয়ে পাতলা ঝোল খাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর আমি খুবই অল্প মশলা ব্যবহার করি আর কাঁচা ঝাল দিয়ে তরকারিটা রান্না করতে বেশি পছন্দ করি। দেখো, আমি শিং মাছ দিয়ে কাঁচকলা রান্না করব বলে প্রথমে শিং মাছগুলা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা ঝাল আর অল্প পেঁয়াজ ভেজে নিয়ে কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি। কাঁচকলাগুলো ভালোভাবে ভাজা হয়ে উঠলে এর মধ্যে লবণ, হলুদ, জিরা, আদা, অল্প পরিমাণে আদা দিয়েছি, বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে অল্প জল দিয়ে দিয়েছি। এবার দেখো, ঝোলটা মানে কষানোর জন্য যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে উঠলে এবার ঝোলের জন্য জল দিয়ে দিব। আর এইভাবে কষিয়ে নিলে মশলার গন্ধটাও থাকে না আর ভালোও লাগে। এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি এভাবে রান্না করি। দেখো, কষানোর জলটা শুকিয়ে উঠেছে, এবার ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে মাছ, ভাজা মাছগুলা দিয়ে দিব। তোমরা কেমন করে রান্না করো সেটা আমাকে জানিও, আর আমার রান্না কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। দেখো, ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে দিলে মাছটাও একটু মানে ফুটে উঠবে, ঝোলটা গা মাখা গা মাখা হয়ে যাবে। আমি ঝোলটা নামিয়ে নিব। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। Bye bye.